হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? এই দেখো আজ আমরা দুজনে মিলে বেরিয়ে পড়েছি একটু কেনাকাটা করার জন্য। আর জানোই তো বাঙালির উৎসবের কোনো শেষ নেই, তার উপর আসছে আবার সামনে পয়লা বৈশাখ। পয়লা বৈশাখ আবার কেনাকাটা করবো না, এটা কখনো হয়? দেখো তারপর চলে এসেছি জুডিওতে, আর তারপর ওখানে গাড়িটা পার্কিংয়ে রেখে চলে এসেছি এখন জুডিওর ভেতরে। ভেতরে এসে দেখছি প্রচণ্ড ভিড়। আর তারপর তোমাদের দাদা ভাই আর আমি দুজনে মিলে একটু কালেকশানগুলো দেখছিলাম। তারপর মোটামুটি ভালোই কালেকশান ছিল। আর জানো তো বেশিরভাগ কালেকশানই প্রায় শেষই হয়ে গেছে। আর তারপর এসেছিলাম এখানে একটু কুর্তি দেখতে, তো সেখানে আমার মন মতন হয়নি। আরও অন্যান্য কালেকশানও দেখেছিলাম, কিন্তু সেগুলো ঠিক আমার মন মতন পছন্দ হয়নি আর কি। দেখো তারপর চলে গেছিলাম হচ্ছে গিয়ে এই জুতোর যেই সেকশানটা সেইখানে। ওখানে গিয়েও দেখলাম যে রিজনেবল প্রাইসের মধ্যেই সমস্ত কিছু রয়েছে, তবে খুব সুন্দর সুন্দর কিন্তু জুতোগুলো, একেবারে যে খারাপ সেটাও নয়। আর দেখো 399 এই ক্রক্সগুলো কিন্তু মোটামুটি ভালোই ছিল। আর এখানে এসেছিলাম একটু নেল পলিশ আর হচ্ছে গিয়ে তোমাদের লিপস্টিকের কালেকশন দেখতে, তবে খুব সুন্দর কালেকশন ছিল কিন্তু। তারপর দেখো রেগুলার ওয়্যারের জন্য এই তিনটে ড্রেস আমি ট্রায়াল করেছিলাম। তোমরা বলো তো আমি কোন ড্রেসটা নিয়েছি, আর তোমরা কে কে পয়লা বৈশাখে কী কী ড্রেস কিনেছো অবশ্যই আমায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কিন্তু। তারপর কেনাকাটা করে বেরিয়ে পড়েছিলাম এবার বাড়ির উদ্দেশ্যে। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ব্লগ।